গত কয়েক মাস ধরে উদয়পুর তেপারিয়া বিট অফিস সংলগ্ন বিভিন্ন এলাকায় গভীর জঙ্গলে কয়েকশো শাল গাছ কেটে ফেলে রাখে বনদস্যুরা। কিন্তু বনদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। অভিযোগ, বনকর্মীদের যাতায়াতের জন্য গাড়ি নেই। গত দুই বছর আগে যেখানে এই বিটে কুড়ি থেকে পঁচিশ জন কর্মী ছিল, বর্তমানে তা কমে দাঁড়িয়েছে দশ থেকে এগারো জন। দাবি উঠছে বিট অফিসারদের এবং যারা বনকে রক্ষা করার জন্য ফরেস্ট মোবাইল রক্ষার দায়িত্বে রয়েছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার।
অ্যাকচুয়ালি মানে সত্য কথা বলতে কি, স্টাফ তো ত্রিপুরার যে সব জায়গাতেই শর্ট। তেরাতিয়াতে আমার আগে বা মনে করেন অতীতে বিশ থেকে পঁচিশ জন স্টাফ থাকতো, সে জায়গায় দাঁড়ায় আজকে আমি আমার যে ডিউটি রেজিস্টার আছে, ডিউটি রেজিস্টারটা আমার কাছে সাফিসিয়েন্ট স্টাফ নাই, আমি সিঙ্গেল একা ফরেস্টার হইয়া এই দুনিয়ার এই প্যারাতিয়ার যত বড় এরিয়া পুরাটাই কাভার করতে কাভার করতেছি। তো স্টাফের শর্টের কারণে হয়তো দেখা গেছে আমি গেছি কাঙ্গালটিলা, দেখা গেছে জোয়ারি খামার দিয়ে কাজ করতেছে। এই যে আমার এই সমস্যার কারণে হয়তো সময় মতো সব জায়গায় আমি যাইতে পারতেছি না।
মানে টোটালি এখন প্যারাতে আপনি একাই স্টার।
হ্যাঁ, একাই স্টাফ, এর মধ্যে পিএল আছে, এগুলি রেস্ট হাউস বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আর পিএলদেরকে নিয়ে তো আর আমি সবসময় ধরে দিতে পারতেছি না। তারপরে যথাসম্ভব আমি চেষ্টা করতেছি যাতে কোনো জায়গা আনলিগাল ভাবে দখল করবো, ওইটা আমি সুযোগ দিতে অনিচ্ছুক, আমি দেবো না আমার জানা মতে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।